যাদের অন্য কোনো পেশা নাই, শুধু রাজনীতি তাদের পেশা, ওদের রাজনীতি ছেড়ে দেওয়াই উচিত। যাদের অন্য কোনো পেশা নাই, শুধু রাজনীতি পেশা, তাদের রাজনীতি করা উচিত নয়। এবং জনগণ কিন্তু আগের মতো নয়, জনগণ আগের চেয়ে সচেতন, তাই ওই রাজনীতি আর কিন্তু চলবে না বাংলাদেশে। এই জন্য আবল তাবল অর্থাৎ বেসামাল কথাবার্তা কিন্তু এসে যাচ্ছে। বলে যে আমরা শরিয়া আইন মানি না, একজন বলল। আরেকজন বলল মৌলবাদীদেরকে মানুষ ভোট দিবে না। এখন বলল যে আল্লাহ, তুই পাঞ্জাবিদেরকে চোখে দেখাইছ, তুই কানে শুনিস না। আরে চোখে তো দেখে গেছে, ডাকসু নির্বাচনে তো চোখে দেখাই গেছে যে কারা আগামী দিনে রাষ্ট্র পরিচালনা শাসন করবে। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় হলো প্রাচ্যের অক্সফোর্ড, বুদ্ধিজীবীদের কারখানা। সেখানে যদি ইসলামী ছাত্র শিবির যদি বিজয়ী হয়, তাহলে জনগণ এবার আমাদেরকে, জনগণ আপনাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা নেয়ার জন্য তারা প্রস্তুত আছে।